সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সিএনজি সহ ডাকাত আটক। ঐতিহ্যবাহী মোগলাবাজার থানায় হিলাইগঞ্জ বাজারে এই মুহূর্তে জনতার হাতে এই মুহূর্তে একটা ডাকাত আটক হয়েছে। আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন জনসাধারণের উচ্চ ভিড়। সে কিন্তু আমাদের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার হেতিমগঞ্জ সিএনজি স্ট্যান্ডের একটি সিএনজি ড্রাইভারকে সহকারে নিয়ে এসে ইলাইগঞ্জ নামক মান্দারের তল, যেটি মোগলাবাজার থানা অবস্থাধীন, সেই জায়গায় কিন্তু ডাকাতি অবস্থানে তাকে জনতার হাতে আটক করে, জনতা তাকে আটক করে। আপনারা দেখতে পাচ্ছেন তাকে। আমরা তার পরিচয় অবশ্যই জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন সে যে ডাকাত জনতার হাতে আটক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জনতার হাতে কিন্তু আটক এই সিএনজি নিয়ে ডাকাত। মোগলাবাজার থানাধীন ইলাইগঞ্জ বাজারে এই মুহূর্তে আটক অবস্থায় আছে। মান্দারের তল নামক স্থানে কিন্তু জনতার হাতে আটক হয় সেই ডাকাত। আমরা দেখতে পাচ্ছি আমাদের মোগলাবাজার থানার প্রশাসন ইতিমধ্যে এসেছেন। তারা কিন্তু জনতার হাতে থেকে এই মুহূর্তে তাকে রক্ষা করে একটি বাসাতেই কিন্তু আটক করে রেখেছেন। কিছুক্ষণের মধ্যে হয়তো একটি সেন্টারের ভিতরে, ইলাইগঞ্জ বাজারে যে সেন্টার আছে, সেন্টারের ভিতরে
যে সিলেট জুড়ে ডাকাতির আনাগোনা,
একটু আগে আপনারা দেখেছেন আমাদের কিছু নিউজে অত্যন্ত সিলেট জেলায় যে অনেকগুলা নিউজ হয়েছে যে সিলেটে কিন্তু ডাকাতির আনাগোনা বেড়েই চলেছে এবং চুরের আনাগোনা বেড়ে চলেছে। এই বলতে না বলতে কিছুক্ষণ আগে যে পোস্ট হয়েছে, পোস্ট শেষ করতে না করতে কিন্তু এই মুহূর্তে একটি ডাকাত সিএনজি সহকারে আটক করা হয়েছে। যে সিএনজিটি ডাকাতি করে নিয়ে আসছিল যে ডাকাত, সেই সিএনজির মালিক হচ্ছে ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার হেতিমগঞ্জ সিএনজি স্ট্যান্ডের একজন সিএনজি ড্রাইভার কালাম নামের যে একজন সিএনজি চালক আছে, তাকে কিন্তু চুরকাই থেকে রিজার্ভ অবস্থায় নিয়ে হেতিমগঞ্জ বাজারে নিয়ে আসে। তাৎক্ষণিক তাকে কিন্তু বলা হয় যে রাখালগঞ্জ ইলাইগঞ্জ নামক স্থানে তাকে নিয়ে আসার জন্য। তাকে সেই জায়গায় নিয়ে আসার পর তাকে কিন্তু অস্ত্র দিয়ে তাকে জিম্মি করে, জিম্মি অবস্থায় সে একটু চিল্লাচিল্লি অবস্থায় শুরু করে। স্থানীয় জনগণ তাৎক্ষণিক চলে আসে ঘটনাস্থলে, এসে কিন্তু তাকে ধরতে কিন্তু সক্ষম হয় ডাকাতকে। আমরা জানার চেষ্টা করব, আমাদের কিন্তু হেতিমগঞ্জ সিএনজি শাখার সম্মানিত চেয়ারম্যান মোক্তার হোসেন কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। কিভাবে ডাকাতি সংঘটিত হয়েছে মোক্তার ভাই, একটু আমাদেরকে জানাবেন।
আমার হেতিমগঞ্জ থেকে আমার ড্রাইভাররে মোগলাবাজার রিজার্ভ নিবে কইয়া আনছে। রিজার্ভ করে আনার পথে আমার ড্রাইভারে, না, ড্রাইভার সব আছে আমার ওখানে। আনা বাদে ওখানে মানে গাড়ির বেলাইন একটা খোঁচা খুচি আরম্ভ করছে। তখন ড্রাইভারে হাত মারছে, তখন এলাকার মানুষ সব বাড়িতে গাড়ি আসছে।
ধন্যবাদ, আমরা জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সেই ডাকাতকে কিন্তু গাড়িতে উঠানো হচ্ছে। প্রশাসন কিন্তু, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন ডাকাত, আপনারা লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন, জনতার কিন্তু উৎসুক ভিড়, জনতা কিন্তু ছাড়ছে না, সেই ডাকাতকে খুবই নিরাপত্তা সহকারে নিয়ে যাচ্ছে মোগলাবাজার থানা পুলিশ প্রশাসন। আপনার পরিচয়টা, পরিচয়টা, ও ভাই, পরিচয়টা। হ্যাঁ? অনেকে কিন্তু দেশ এবং প্রবাস থেকে লাইভে যুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আমি আছি রাহাত খান আরকে সিলেট টিভি থেকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের হেজেমন শাখার সম্মানিত চেয়ারম্যানও কিন্তু সেই ডাকাতকে নিয়ে কিন্তু মোগলাবাজার থানা যাচ্ছেন। মোগলাবাজার প্রশাসন কিন্তু এই মুহূর্তে তাকে উদ্ধার করে মোগলাবাজার থানায় প্রেরণ করা হচ্ছে। জনতা উৎসুক ভিড় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষের ভিড়। সবাই কিন্তু, সবার কিন্তু পরিশ্রমের বিনিময়ে কিন্তু আজকে এই ডাকাত বাহিনীকে, ডাকাতকে ধরতে সক্ষম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা কিন্তু এই মুহূর্তে ইলাইগঞ্জ বাজারে অবস্থান করছে।